প্রিয় দর্শক, অনেকের কথাই শুনলাম। তো আসলে এই কোম্পানির যে ডিউটি বা ওই তারা যে কাজ করে, কাজের কোয়ালিটি বা সিস্টেম কি, এটা একটু জানতে চাইবো। ভাই, আপনি কত ঘন্টা ডিউটি করেন?
আমি আমাদের জেনারেল ডিউটি আট ঘন্টা, কিন্তু আমাদের অনেক সময় দেখা গেছে যে আমাদের বাধ্য করে ওভার টাইম করতে, আমরা কেউ ইচ্ছুক না, আমার ইচ্ছার বিরুদ্ধেও আমরা অনেক সময় ওভার টাইম করতে বাধ্য হয়। যেমন ধরেন আট ঘন্টা ডিউটি, দুপুর দুটায় আসলাম, রাত দশটা পর্যন্ত আমাদের আট আট ঘন্টা ডিউটি হয়, আমাদের জেনারেল ডিউটি শেষ। তখন আমাদের করে কি কিছু ডিমান্ড বাদ থাকলে পরে তখন আমাদের বাধ্য করে সকাল ছয়টা পর্যন্ত থাকার জন্য। আমরা সকাল ছয়টা পর্যন্ত ডিউটি করে তারপরে আমাদের বের হতে পারে, মানে টোটালি ষোলো ঘন্টা করে ডিউটি এসে যায়। মানে এই পরিস্থিতিতে মানে আমরা যদি নিজের ইচ্ছাকৃত ভাবে করতাম, নাইনটি নাইন পার্সেন্ট লোক আপনার মনে করেন যে অনিচ্ছাকৃতভাবে এটা ডিউটি করাইতেছে, নাইনটি নাইন পার্সেন্ট লোক। আর এক পার্সেন্ট কিছু লোক যাদের দরকার, তারা মনে করেন যে টাকার চাহিদা অতিরিক্ত বেশি, তারা মনে করেন যে ইচ্ছাকৃতভাবে থাকতেছে। আর নাইনটি নাইন পার্সেন্ট লোকই আপনার অবাধ্য হয়ে মানে বাধ্য হয়ে তারপরে এই ডিউটিগুলো করতেছে।
তাই? আচ্ছা, আপনি ষোলো ঘন্টা ডিউটি করতেছেন, মানে দুপুর দুইটায় ঢুকেন, পরের দিন সকাল ছয়টায় বের হন, আবার কি দুইটায় ঢুকতে হয়?
ষোলো ঘন্টা ডিউটি, সকাল ছয়টায়, সকাল ছয়টায় বের হই। আবার দুপুর দুটোয় ডিউটি, হ্যাঁ, একদিন ছুটি আছে, হ্যাঁ, এক একদিন।
আর সপ্তাহে একদিন কি ছুটি আছে? এটা কি এক একজনের এক এক দিন?
হ্যাঁ, মানে কোম্পানি প্রত্যেক দিন খোলা থাকে, আপনার জন ভিত্তিক এক একজনের এক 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 একবারে হলিডে।
সুপ্রিয় দর্শক, একটা মানুষ যদি দুপুর দুইটায় অফিসে ঢুকে আর পরের দিন সকাল ছয়টায় বের হয়, আবার দুপুর হ্যাঁ দুপুর দুইটায় অফিসে ঢুকতে হয়, তাহলে এই লোকটার শারীরিক কন্ডিশন কি হতে পারে আপনারা কমেন্টের মধ্যে জানাবেন। আরেকটা বিষয় সেটা হলো যে ওভারটাইম যে বিষয়টা, এটা হচ্ছে যে একটা শ্রমিকের মানে তার যদি ইচ্ছা হয় তাহলে কিন্তু ওভারটাইম করতে পারে, এটা আমাদের আইন অনুযায়ী যে একজন শ্রমিকের ইচ্ছা অনুযায়ী ওভারটাইম। আর যদি অতিরিক্ত কোনো একটা বাইরের মাল যদি যে কোনো প্রোডাক্টের যদি শিপমেন্ট থাকে জরুরি, তাহলে হয়তো বা বলে এটা করাইতে পারে ন্যূনতম দুই থেকে তিন ঘন্টা। কিন্তু একটা লোক আট ঘন্টায় ওভারটাইম, এটা কিভাবে সম্ভব? আমার তো মনে হয় যে একটা শরীর যদিও সুস্থ মানুষ থাকে, সে অসুস্থ হতে বেশি সময় লাগবে না। দুপুর দুইটায় ঢুকে সকাল ছটায় যদি বের হয়, কারণ একটা লোক যদি রাত্রে জাগা থাকে ন্যূনতম ন্যূনতম ছয় থেকে সাত ঘন্টা ঘুমাইতে হবে, নাহলে সে সুস্থ থাকবে না। তো প্রিয় দর্শক, আমরা শ্রমিকদের কাছে যে তথ্যটা জানতে পারছি যে অতিরিক্ত ডিউটি, আচ্ছা অতিরিক্ত যে ডিউটিটা করায় এটা প্রতি ঘন্টা হার কত আছে?
আর আমাদের যে বেতনটা দিচ্ছে এই অনু অনুসারে যা হয় ঠিক ওইভাবেই দিতেছে। এক্সট্রা বা ওভারটাইম অনেক নিয়ম আছে, অনেক জায়গায় নিয়ম আছে, অনেক কোম্পানিতে আমরা শুনছি যে ওভারটাইম যখন হয় হয়তো ওভারটাইমের হার এমনি বেতনের চেয়ে যে হারে আসে ওই পরিমাণের চেয়ে কিছু পরিমাণ বেশি দেয় বা ডাবল দেয়। কিন্তু আমাদের এই জায়গায় ওইরকম কোনো নিয়ম নাই। আমাদের বেতনের যে হার, আমাদের প্রত্যেক দিনের হাজিরা এখন বর্তমানে তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা, তিনশো আশি টাকায় যে কয় টাকা আসে ওই ওভারটাইম হার সাতচল্লিশ টাকা তিপ্পান্ন পয়সা।
ওভার টাইম হারেও ঠিক এই একইভাবে দেওয়া হয়, এর বেশি কিছু কিছু দেওয়া হয়।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, কারণ আসলে এই তথ্যগুলো দেওয়ার জন্য, কারণ এভাবে ডিউটি করা আসলেই একটা মানুষের বিশাল কষ্ট হয়ে যায়। আচ্ছা ঠিক আছে, কষ্টসাধ্য হইলেও তারা নিয়মিত কথা। প্রিয় দর্শক, এদিকে আন্দোলনের বিষয়ে যে প্রতিনিধি তারা কি বলছে আমরা একটু শুনতে চাই।
আর আমাদের ডেলিভারি ভাই বলছিল ওনাদের রাস্তায় যদি কোনো অঘটন
ভাই একটু দেখি।
দুর্ঘটনা।
দুর্ঘটনা ঘটে তো সেক্ষেত্রে মনে করেন যে কর্তৃপক্ষ তাদের শেরবান নেবে, মানে যত চিকিৎসা বাবদ টাকা পয়সা সব তারা ড্রাইভার করবে।
হুম
জি।
হ্যাঁ হ্যাঁ
তো আর মনে করেন যে আপনাদের আমাদের যেটা যদি কর্ম কর্মবিহীন অবস্থায় যদি কোনো বসরা যদি কোনো চাপ সৃষ্টি করে বা কোনো ই করে, হ্যাঁ সাইন হয়ে গেছে, সাইন হয়ে যদি
এই যে আমি এই যে
সবকিছু হইতেছে। এখন আমরা একটু কথা
হ্যাঁ এখন মনে করেন যে যদি কেউ ই করে তাহলে বসদের সাথে আমাদের যে ই আছে,
আমাদের আমাদের সকাল থেকে প্রোডাকশন বন্ধ আছে, তো আমাদের যদি সিনিয়র কিছু অপারেটর এবং যারা সিএপি করবে যা বা কোয়ালিটি যারা আছে তাদেরকে যদি একটু ছাড়েন, তারা আমাদের প্রোডাকশনটা রানিং শুরু করবে।
দাঁড়ান দাঁড়ান কথাটা বলি করে দিই। তাহলে মনে করেন যে আমাদের যারা কর্মবিহীন অবস্থা যদি কেউ মনে হয় আমাদের ওই হাল্লা বা অন্যায় বাইর করে দেয়, তো ওইটা মনে করেন যে যদি আমাদের যে বস আছে জিএম স্যার, ওনার ডাইরেক্ট ওনার কাছে বা এসআর এর কাছে যা বলবেন সে ব্যবস্থার সাথে সাথে সেই নেবে।
হ্যাঁ তাহলে ব্যবস্থা নেবে।
এখন মনে করেন যে ভাই আমরা এই জায়গায় সবাই কর্ম করতেছি, যেহেতু আমাদের দাবি দেওয়া যেটুকু কাজ ছিল এটা মেনে লিখছি।
হ্যাঁ হ্যাঁ
এখন আমার মনে হয় যে অপারেটর যারা আছে ওনাদের যাইতে দেন,
আমরা লিখিত নিয়ে আসতেছি।
লিখিত নিয়ে আসতেছি ভাই।
হ্যাঁ নিয়ে আসেন।
এটা এটাই ভালো হবে, এটাই ভালো হবে, এটা ভালো হবে।
আগে আনেন, দেখে লই। হ্যাঁ ডকুমেন্টটা দেখান।
তো এদিকে ইতিমধ্যে যে আমরা আন্দোলনটা দেখতে পাচ্ছিলাম, এই আন্দোলনের মাধ্যমে শ্রমিকদের যে দাবি ছিল এই দাবিটা কোম্পানি মেনে নিয়েছে, কিন্তু এটা কোনো ধরনের নোটিশ বা কাগজ ছাড়াই। তো আমরা যেটা জানতে পারছি ইতিমধ্যে ইতিমধ্যে আমরা যেটা জানতে পারছি
লিখিত আনুক।
যেটা জানতে পারছি যে আসলে মূলত শ্রমিকরা চাচ্ছে যে কাগজের মাধ্যমে ওনারা দেখতে চাচ্ছে যে আসলে সত্যি না মিথ্যা। তো এর জন্য সবাই ওয়েট করতেছি, দেখা যাক কি হয়। তো প্রিয় দর্শক, খুব শান্তিপূর্ণভাবে আন্দোলন হচ্ছে, এখানে কোনো ধরনের ভাঙচুর বা কোনো কিছু এরকম কোনো কিছু হয় নাই। এরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছে এবং তাদের যে দাবি এটা কোম্পানি মেনে নিয়েছে। তো প্রিয় দর্শক।